আমি পাঠাই দেবো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম মোস্তের মোড় সংলগ্ন একটি জমিতে। জমিটির পরিমাণ 10 শতক। জমির সামনে রাস্তা হচ্ছে 12 ফিট। রাস্তার দুই পাশ থেকে যাদের জমি সবাই 2 ফিট করে ছেড়ে রাস্তাটা 16 ফিট করবে। জমিটির লম্বা হচ্ছে হলো 48 ফিট,
44,
লম্বা হচ্ছে 44 ফিট আর
এই লম্বা 99 আর চওড়া 44।
লম্বা 44 ফিট। আর জমিটির রাস্তার দিকে যে ফেস, এই ফেস হচ্ছে আপনার 99 ফিট। জমিটা মুখে অর্থাৎ বেশি। জমিটা একবারে যদি কেউ নিতে চায় স্বল্প দামে ছেড়ে দেওয়া হবে, আর অর্ধেক নিলেও দেওয়া যাবে, 5 শতক করে দেওয়া যাবে। সুন্দর এই জমিটা যাদের পছন্দ হয় তারা নিয়ে রাখতে পারেন। আশেপাশে হালকা বসতি আছে, ওই যে দেখা যাচ্ছে, এই যে বসতি আছে, হালকা বসতি আছে, এসে বসবাস করার উপযোগী জমি। জমিটা দেখতে পারেন, কাগজপত্র ফ্রেশ আছে। জমির সামনে রাস্তার এই অবস্থা। যারা জমি এখানে কিনছে সবাই মিলে আর কি রাস্তাটা ইটে সোলিং করবে। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে জমি। সুন্দর এই জমিটা যারা নিতে চান তারা ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আর বিস্তারিত তথ্য নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে তো দেওয়া থাকবে। খুবই আর্জেন্ট সেল হবে, খুবই আর্জেন্ট সেল হবে।
আম তো গাছে আরো বেশি ছিল, আম তো নিচের দিকে বহু আম ছিল, হ্যাঁ বহু সবাই বাইরে নিয়ে গেছে। এই যে আপনি দেখে ডাল আছেন এই ডাল, আমি 5-7 দিন আগে আসছিলাম, ওই ডাল ভরা আম ছিল।
এই পিলার অর্থাৎ 44 ফিট আর মুখে হচ্ছে 90 ফিট।
কালকেও আম পাড়িয়েছে 4-5 জন, এই করে করে আসছিলাম তখন।
ফেসটা অনেক বড় ফেস, সুন্দর জমি।
এদিকে ছেলে পেলে পারে,
যাদের প্রয়োজন হবে নেবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন।
এভাবে রাখা যায় নাকি এখানে?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে চলে আসলাম মোস্তের মোড় সংলগ্ন একটি জমিতে। জমিটির পরিমাণ 10 শতক। জমির সামনে রাস্তা হচ্ছে 12 ফিট। রাস্তার দুই পাশ থেকে যাদের জমি সবাই 2 ফিট করে ছেড়ে রাস্তাটা 16 ফিট করবে। জমিটির লম্বা হচ্ছে হলো 48 ফিট, লম্বা হচ্ছে 44 ফিট আর
44, এই লম্বা 90 আর চওড়া 44।
লম্বা 44 ফিট। আর জমিটি রাস্তার দিকে যে ফেস, এই ফেস হচ্ছে আপনার 99 ফিট। জমিটা মুখে অর্থাৎ বেশি। জমিটা একবারে যদি কেউ নিতে চায় স্বল্প দামে ছেড়ে দেওয়া হবে, আর অর্ধেক নিলেও দেওয়া যাবে, 5 শতক করে দেওয়া যাবে। সুন্দর এই জমিটা যাদের পছন্দ হয় তারা নিয়ে রাখতে পারেন। আশেপাশে হালকা বসতি আছে, ওই যে দেখা যাচ্ছে, এই যে বসতি আছে, হালকা বসতি আছে, এসে বসবাস করার উপযোগী জমি। জমিটা দেখতে পারেন, কাগজপত্র ফ্রেশ আছে। জমির সামনে রাস্তার এই অবস্থা। যারা জমি এখানে কিনছে সবাই মিলে আর কি রাস্তাটা ইটের সোলিং করবে। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে জমি। সুন্দর এই জমিটা যারা নিতে চান তারা ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আর বিস্তারিত তথ্য নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে তো দেওয়া থাকবে। খুবই আর্জেন্ট সেল হবে, খুবই আর্জেন্ট সেল হবে।
আম তো গাছ আরো বেশি ছিল, আম তো নিচের দিকে বহু দাম হচ্ছিল। হ্যাঁ, বহু সবাই বাইরে গেছে। এই আপনি দেখে দাঁড়ানো আছেন না এই ডাল, আমি 5টা দিন আগে আসছিলাম, ওই ডাল ভরা আম ছিল।
এই পিলার অর্থাৎ 44 ফিট আর মুখে হচ্ছে 90 ফিট।
কালকেও আম পাড়িছে 4-5টা, আজকে বছরে 4-5টা আম পাড়িছে।
ফেসটা অনেক বড় ফেস, সুন্দর জমি। যাদের প্রয়োজন হবে নেবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন।
এভাবে রাখা যায় নাকি এখানে?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।